সকাল মাসিরা দিদিরা মামারা, তো তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 9:55। তো দিদিরা তো স্কুলে যাবে পরীক্ষা দিতে, আজকে ওদের পরীক্ষা। এখন ওরা খাচ্ছে, তো আমিও খাবো। তো চলো তোমাদের সাথে দেখাই। আর মা রান্না করতেছে। এই যে এখানে মেজদি
খুব সুন্দর খাওয়া দাওয়া পান্তা করতে হয়েছে রে। নজর না।
মনে হয় মোবাইল মনে হয় স্লো মোশন হওয়া দিচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন 11টা বাজে, একদম কাটা কাটা 11টা বাজে। তো সকালবেলা থেকে তোমাদের সামনে আর আসার সুযোগে পাইনি। সকালবেলা থেকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন বৃষ্টি অতটা পড়ছিল না, হালকা হালকা। তো হালকা হালকা বৃষ্টির মধ্যেই যাবতীয় কাজবাজ সেরে নিলাম। এবার এত ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসছে, তো রান্নাটা সেরে নিলাম সকাল সকাল। আমার রান্না কমপ্লিট, দুপুরকার সাথে রান্না করেছি। তো মেয়েরা খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেল পরীক্ষা দিতে। ওরা কাঁকরোল ভাজা ভাত খেয়ে গিয়েছে। এবার আমি ডিমের ঝোল বানালাম আলু দিয়ে। আর ভাবছিলাম পাট ধুতে যাব, কিন্তু দেখো ওই যে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এত কিভাবে যাব এখন পাট ধুতে? ধোয়া যাবে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পাট ধোয়া যাবে, কিন্তু যদি জ্বর চলে আসে, জ্বর আসলে আবার মহা মুশকিলে পড়ে যাব। তো সেজন্য ভাবছি যে দেখি যদি বৃষ্টি কমে তাহলে পাট ধুতে যাব, বৃষ্টি এরকম থাকলেই আর যাওয়া হবে না। আর হিয়ের বাবা আজকে মনে হয় আসবে, ও ডাক্তার ওইখানে এতক্ষণ মনে হয় ঢুকে পড়েছে ডাক্তার ওইখানে। একটু আগে ফোন করেছিলাম, তো বলছিল যে আমি রেডি হয়েছি, ডাক্তার দেখিয়ে তারপরে মানে হসপিটালে ঢুকবে, হসপিটালে ডাক্তার দেখিয়ে বাড়িতে আসবে। তো ভাবছি যে তাহলে ও আস্তে আস্তে আমি গিয়ে পাট ধুয়ে আসি, এটা ভাবছিলাম। কিন্তু এই যে বৃষ্টি থামছে না, খুব বৃষ্টি পড়ছে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ও ওইখান থেকে খাওয়া দাওয়া করেই আসতেছে। তো চলো এবার আর কি করি, মোবাইলে একটু কাজ করি ঘরে বসে বসে, তারপর বৃষ্টি থামলে আমি পাট ধুতে যাব। তো চলো সাথে থেকো। আর বৃষ্টি চলছে কিন্তু গরম তবুও লাগছে, একদম বৃষ্টিতে ভিজে ভিজেই এই ঘর ওই ঘর করতে করতে ভিজেই গিয়েছি। আমার জামাটা মনে হয় চেঞ্জ করতে লাগবে, পিঠের এদিকটা মানে পিছনটা পুরোটাই ভিজে গেছে। রান্নাঘর এই ঘর কলেপার এরকম করতে করতে।
আর মেয়ে এখানে এই যে আর্ট করবে, খাতা কলম নিয়ে বসে পড়েছে, রং খাতা নিয়ে আর্ট করবে ও। কি খাচ্ছ তোমরা? কর্নেটো? আমার জন্য কোথায়?
তোমার হাতে।
আমার জন্য এই যে আমার হাতেই আছে, আমার তো সময় নেই, তাও খুলে দাও,
গিলিয়ে দেও,
গিলে দিছি রে, গিলে দিছি।
সময় নেই তো, গিলিয়ে দেও।
দাও পারবো।
এদিকে নিয়ে যা, খাইছিলে বাবার নলা যাচ্ছে। এইদিকে মাথা চুল করে
ইয়ে ও আসছে আজকে, ও আসছে অনেকক্ষণ আগে, এসে ধান ভাঙাতে গিয়েছিল, তো ধান মিলে দিয়ে চলে আসছে। মিলটা নাকি এখন মানে ও যেতে যেতে বন্ধ করে ফেলেছে, তো সেজন্য ধানগুলো এখানে রেখে এবার চলে আসছে।
তুই খাবো, এটা ফালাবো।
তো ধান ভাঙিয়ে নিয়ে আসার সময় এই যে নিয়ে আসছে কর্ণাটক, সেটা মানে শুধু কর্ণাটক খেতে চায়।
তো ওর স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিলাম। সকালবেলায় রান্না করেছিলাম ডিমের ঝোল আর কাঁকরোল ভাজা।
কাঁকরোল ভাজা।
তো এর আগে যেদিন আসছিল সেদিন বাজার করে দিয়ে গিয়েছিল, তো অল্প অল্প করে দিয়ে গিয়েছিল সব কিছুই প্রায় বাড়ন্তর দিকে। হাফ কিলো তেল আর টুকিটাকি কিছু খরচা করে দিয়ে গিয়েছিল, তো সব বাড়ন্ত হয়ে গেছে। তো আজকে আবার নিয়ে আসছে এখানে জিরা, হলুদ, 1 কিলো তেল নিয়ে আসছে, এখানে চিকেন আর মাছ আমাদের জন্য। ছোটো মেয়ে বলছিল ওর নাকি চিকেন খেতে ইচ্ছে করছে খুব, তো ওর বাবাকে বললাম যে ছোটো মেয়ে এইভাবে বলতেছে, তো যে আসার পথে চিকেন নিয়ে আসছে। তো বেশ কিছুদিন ধরে মাছ মাংস নিয়ে আসাও হচ্ছে না, তাই হয়তো ইচ্ছে করছে। আর এতদিন ধরে তো বিলের মাছ খাচ্ছিলাম, তো এখন আর রান্না করব না, এটা পরে রান্না করব বিকেলবেলা। তো এইদিকে দেখো এই যে পাশের বাড়ির দুটা যা আসছে, ভাস্তি এসছে, আর আসছে আমার বড় জায়ের মা। তো সবাই মিলে ওইখানে গল্প করছে।
এলা টেপড়ি নাই, এলা বড় হয়ে গেছে টেপড়ি, আর টেপড়ি করে দেখালে এলা আসিও না। এখন একটা টেপড়ি করলে একটা দৌড়ি হচ্ছে, একটা সিগড়িছে কান্দিছে, আর টেপড়ি করে দেখালে হুকরিও না, তাই দৌড়িও না আইসে আসে। কিন্তু যখন মনে করে কুত্তি থাকে থাক, একবার খালি যদি টেপড়ি করা যায় একটা দৌড়ি যাচ্ছিলো, এলা না আসে। এগুলো দেখো আমি তো এলা টেপড়ি না বাংলা বড় হয়ে গেছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো ভিডিও পাবলিক করে একটু রাস্তার মধ্যে এই যে একটু রাস্তায় গল্প করছিলাম, আমার বড় জায়ের মা আসছে, তো গল্প করছিলাম। এমন সময় পাশের বাড়ি থেকে দিদি আসছিল জামা খাপানোর জন্য। তো এখন ওরা চলে গেল, এতক্ষণ বসেছিল এইখানে। তো ওদের সাথে একটু সবাই মিলে গল্প সল্প করা হলো। এবার আমি রান্না করে চলে আসছি, রান্না করব। এই যে মাংস আর মাছ রান্না করা হয়নি, তো তখন যে গরম জল দিয়ে রেখেছি মাংসের মধ্যে, আর মাছের মধ্যে হলুদ লবণ মেখে রেখেছি, এখন ভাজা করব আর মাংসটা রান্না করব। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই। হিয়ার বাবা তখন ধান ভাঙাতে গিয়েছিল, তো ধানগুলো নিয়ে আসেনি, তখন নাকি মিল বন্ধ হয়ে গেছিলো। তো এবার ও চালানতে গিয়েছে। আকাশটাও কেমন মেঘলা করেছে, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখনও যতটা অন্ধকার লাগছে ততটা কিন্তু অন্ধকার হওয়ার কথা নয়, কিন্তু আকাশটা মেঘলা করেছে, হয়তো বৃষ্টি চলে আসবে। তো সেজন্য মাও একদম গরু বাছুর এদিকে তুলে রাখতেছে। তো চলো, কারেন্ট মানে বৃষ্টি চলে আসলে তো কারেন্টও চলে যেতে পারে, ঠিক নেই, তাই অন্ধকার না হওয়ার আগে গিয়ে রান্নাটা করে নেই। আর রুটি বানাতে লাগবে, ছোটো মেয়ে এদিকে এই যে আটা টেকবে, দেখা যাচ্ছে না, এই যে চেলার মধ্যে টেকো মাকো, এই যে চেলানো। ওইটা ওই আটাগুলো টেকাই ছিল। তো সমস্ত কিছু রেডি করে রেখেছি, এখন শুধু তাড়াতাড়ি করে রান্নাটা করে নেই। গরম জল দিয়েছি। তো এখন আমি মাছগুলো ভাজা করে নিচ্ছি। আর পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মোবাইলের মধ্যে চার্জ ছিল না, চার্জে দিয়েছিলাম। তো প্রথমেতে আমি মাছগুলো ভাজা করে নিচ্ছি, এরপর মাছের ঝোল বানিয়েছিলাম, তো তারপর মাংস রান্না করেছি। তো বড় মেয়ে বলছিল যে মা মাছের ভাজা খাবো, ঝোল খাবো না। তো আমি ভাবলাম যে ওরা তো মাংস দিয়ে খাবে, আর আমাদের জন্য তরকারি অন্য তরকারি নেই। সকালবেলা ডিমের ঝোল রান্না করেছিলাম, তো দুপুরবেলা খাওয়া হয়েছে সবাই মিলে, ডিমের ঝোল তো শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে একটু ঝোল করে নেই মাছটা, তাহলে আমরা মাছের ঝোল দিয়ে খেতে পারবো আর ওরা মাংস দিয়ে খাবে রুটি। আসলে আমার বড় মেয়ে ভাজা ছাড়া খেতে পারে না, ও ভাজাটা বেশি পছন্দ করে। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে ভাজা তোমরা বেশি খাও, ভাজা খেলে গ্যাস হয়। তো আমিও মেয়েকে সবসময় বলি যে ভাজা খেলে মা গো গ্যাস হয়, কিন্তু ও ভাজা ছাড়া খেতে পারে না। প্রত্যেক দিনেই ওকে ভাজা লাগবে, ভাজা না ওর ঠাকুরদাদাও ওরকম যে ভাজা না হলে মানে ওদের খাওয়া নাকি শান্তি হয় না। তাই যে কিছুই করি না কেন ভাজাটা করতেই লাগে। আর ওরা মাছের ভাজাটা পছন্দ করে, তবু ওর জন্য মাছের ভাজা রেখে আমি ঝোল করেছিলাম।
তো আমার রান্না কমপ্লিট। আর এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, তো রান্নাটা আর বাকিটা শেয়ার করলাম না, কখন আবার কারেন্ট চলে যাবে, মোবাইলে চার্জ ছিল না বলে মোবাইলটা চার্জে বসিয়ে দিয়েছিলাম। তো রান্না করে স্নান করলাম। বৃষ্টি আসছে কিন্তু তবু কেন জানি না গরম লাগতেছিলো খুব, আর সেজন্য একটু স্নান করে নিলাম। আর ভালো লাগছে না, জানি না কেন পেটটা একটু ব্যথা ব্যথা করতেছে, মাথাটা একটু কীরকম করতেছে, মানে পেটের ব্যথাটা সেরকম না, কেমন যেন করতেছে বুঝতে পারছি না। তো গ্যাসের সমস্যা দিয়েছে নাকি কি জানি।
ওই থালটা কি ভালো?
তো মেয়েরা এতক্ষণ ধরে পড়াশোনা করছিল, আমি একটু মোবাইলে কাজ করলাম। তো এবার খাওয়া দাওয়া করবে ওরা। তো চলো আমিও খেয়ে নেবো, খিদে পেয়েছে মনে হয়, তো সেজন্য হয়তো খারাপ লাগতেছে। মাঝে মাঝে কেন এরকম হয় জানি না, খিদে পেলে মাথা ব্যথা করে, পেট ব্যথা না করে মাথা ব্যথা করে, মানে কীরকম যে লাগে আমি বুঝতে পারি না আর কি। পেটটাও একটু কীরকম চিউ চিউ করে আর মাথাটাও তার সাথে সাথে ঘুরে, কেন এরকম হয় কি জানি। তাই হিয়ের বাবাকে মাঝে মাঝে বলি যে মানুষের খিদা পেলে পেট ব্যথা করে আর আমার খিদা পেলে মাথা ব্যথা করে, আমার সিস্টেমটা একটু অন্যরকম। আর ছোটো মেয়ে আমাকে হেল্প করলো, আমি রুটি বেলে দিয়েছি, ও রুটি ভাজছে। চলো
মা কোনটা মাছ নেই ভাজাটা নাকি?
মাছের ঝোল করেছি, মাংস বানিয়েছি আর রুটি বানিয়েছি। আর হিয়ের বাবা দেখো এই যে এইখানেই শুয়ে পড়েছে বিছানার মধ্যে। মেয়েরা তখন পড়াশোনা করছিল, তো সেজন্য এইখানে ও নিচে শুয়ে পড়েছে। আর মশা মারা ধূপকাঠি লাগিয়ে দিয়েছে, তো সেজন্য মশা কামড় দিচ্ছে না, নাহলে কিন্তু থাকা যায় না মশার উৎপাতে।
মা
হ্যাঁ,
মাথাটা কার?
মাথাটা মাছের,
মোর মাথা। কাই খাবে ওইটাই বলো।
তোর মাথা তোর মাথাতে আছে, তোর মাথার ওটা কমরে গেল।
কাই খাবে?
তুই তো এখন ইয়ে খাবো, লেস খাবি, মাছের লেজটা তুই নে, মাথাটা ইয়ে খাবে বলে।
মাছও খাবে মাছও খাবে, চলবে না।
তরকারিগুলো একটু শেয়ার করে দিতে মাগো ভূমি।
এখানে মাছের তরকারি, এখানে মাংস।
কষা মাংস এখানে ইয়ে বলতেছিল যে কষা মাংস খাবে রুটি দিয়ে।
কোনো বাটি সাটি নাকি নাকি না।
হয়েছে ভুল। কাঁচা লাউ ফিরে আনছে
হিয়া তোমার জন্য, হিয়া খাবে রুটি, ভূমি খাবে ভাত। তো একটা রুটি নিয়েছে। এই বিড়াল আসছে, বিড়াল।
রুটি কি আবার খাওয়া বাদ দিয়ে।
ভালো ওই জন্য লাগছে না।
যার যেরকম করে ভালো লাগবে সে থালের মধ্যে দেবো।
হুম হুম এত রুটি তো
থালের মধ্যে দেবো না বাটি দেবো?
লাস্টে আসলে হুম সবার লাস্টে খাবি, সবার তখন পরে হয়ে গেছে। কারণ অনেক জিনিস খেতে পারবো না।
কেমন হয়েছে?
এমন করবো।
ঝাল হয়েছে মাগো?
হ্যাঁ,
হ্যাঁ ঝাল। ইয়ে বলতেছিল মা মাংসটা একটু ঝাল করে বানিয়ে তো, ঝাল করে নাকি ওর খেতে ইচ্ছে করছে।
দারুণ হচ্ছে মাংসের তরকারিটা।
ভালো হয়েছে তো।
হয়েছে ঝাল?
এমনি করে বললাম।
আচ্ছা খাও। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে রাত্রি 10:30। তো খাওয়া দাওয়ার পর এই যে মেয়েরা শুয়ে পড়েছে, ঘুমাবে। তো আমি একটু মোবাইলে কাজ করব। তো চলো তাড়াতাড়ি যতটুকু পারি কাজ করে, আমারও ঘুম পেয়েছে, আমিও ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের জন্য ব্লগটাকে আমি এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। চলো শুভরাত্রি, টাটা।